তো কেমন আছিস?
ভালো আছি আপু, তুই কেমন আছিস?
ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ, বাবা মা সবাই ভালো আছে।
ইস, তুই মনে হয় অনেক রোগা হয়ে গেছিস রে, মুখটা অনেক শুকনো শুকনো লাগতেছে।
আরে না, আমি একটু ডায়েট কন্ট্রোল করতেছি বুঝছিস। আচ্ছা আপু একটু একটু পাশে রাখতো।
আমার তুই ঠিক মতো খাওয়া দাওয়া করস না।
আচ্ছা আপু এক গ্লাস পানি খাও না।
পানি খাবি?
হুম।
আচ্ছা দাঁড়া। বুড়ো, এই বুড়ো,
বৌমা,
আমার ভাইয়ের জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। আর এত সময় লাগে
আচ্ছা
তুই বুড়ো বললি কাকে?
কেন? উনিকে তো বুড়োই বলবো।
মানে উনি তো হচ্ছে আমাদের দুলা ভাইয়ের বড় ভাই, তুই তাকে সম্মান করবি না?
আরে পাগল শোন না, ওনাকে যদি বাড়ির সমস্ত কাজ করায়, ঘর ঝাড়ু দেওয়া, রান্না বান্না করা, কাপড় চোপড় দেওয়া, সব কাজ তো উনিই করে। আর আমি তো পায়ের পাতল বসে বসে খাই। আমার মতো সুখের কয়জন আছে বল? এই জন্যই তো বললাম যে আমি অনেক ভালো আছি, সুখে আছি।
বৌমা পানি।
এত সময় লাগে এক গ্লাস পানি আনতে? আচ্ছা, রান্না বান্না সবকিছু হয়েছে কমপ্লিট?
হ্যাঁ বৌমা, আমি সব রান্না করে রেখেছি। আমার শরীরটা ভালো নয় তো, তাই একটু শুয়েছিলাম।
কত বাহানা, কাজের কথা বলে শরীর খারাপ হয়ে যায় উনি। কাজের নামে ফাঁকি দেয় এক নাম্বার উস্তাদ।
ভাইজান আপনার তো অনেক অসুস্থ, কিন্তু আপনি পানি আনতে গেলেন কেন? আর আপু তুই পানিটা এনে দিতে পারলি না আমাকে?
আর তুই চুপ কর না, যা এখান থেকে। চেহারা খান দেখতে মন চায় না, যত সব ফুটতে জামানা চলে আসছে।
কি ব্যাপার শালা বাবু? বাহ, আরে ভালোই তো বডি বানাইছো।
এই তো ভালো দুলা ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ।
আর শোনো, এটা কি? এটা নোংরখানা? মানে এটা হচ্ছে কি বলে, এই যে সরকারি গুদাম। মানে তোমার যতদিন ইচ্ছা তুমি এখানে থাকবা, যতদিন ইচ্ছা বাড়িতে থাকবা। দু মাস আগে তোমাকে একটা ল্যাপটপ কিনে দিয়েছিলাম সম্ভবত। কই এই টাকা তো তোমার বাবা আমাকে দেয় নাই।
দুলা ভাই আপনি এগুলো কি বলতেছেন?
শোনো না, আরে আছে। আরে গত মাসে তোমাকে সেমিস্টার ফি টাকা দিয়েছিলাম, কই আমাকে একটি টাকাও কেউ দিয়েছে ফেরত? দেয় নাই। ইচ্ছা মতো যা ইচ্ছা তাই ব্যবহার করছো এখানে তুমি, সমস্যা নাই। থাকো আরাম, বসে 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 খাও, কোনো সমস্যা নাই।
তুমি আমার ভাইকে কি বলতেছো?
আরে না, ওকে ল্যাপটপের কথা জিজ্ঞেস করছিলাম, পড়ালেখা কেমন চলছে এগুলো জাস্ট।
আমি নিশ্চিত শুনেছি তুমি আমার ভাইকে উল্টাপাল্টা কথা বলেছো।
ইদানিং তোমার কেন সমস্যা হয়েছে? বলি একটা সুন্দর একটা ডেলিভারি দেওয়ার একটা।
সত্যি করে বলে কি হয়েছে? তুমি কথা ঘুরাচ্ছ আমার সাথে?
হ্যাঁ আমি কথা বলেছি, আমি ওকে অনেক কথা বলেছি। কি এটা নোংরখানা পাইছে? এটা সরকারি গুদামখানা পাইছে যে যে ইচ্ছা মতো আসবে ইচ্ছা মতো যাবে? এটা কি আবাসিক হোটেল? আমার ইচ্ছা মতো আসলাম, ইচ্ছা মতো গেলাম। হ্যাঁ,
তুমি এতটা নিচ, তোমার মন এতটা ছোট। আর যাই হোক, তোমার সাথে সংসার করা যায় না।
আজকে তোমার ভাইকে সামান্য কটা কথা বলেছি, তোমার এই জায়গা লাগছে না?
আর তুমি যখন দিনের পর দিন আমার পিতৃতুল্য বড় ভাইয়ের সাথে যাচ্ছে তাই ব্যবহার করে যাচ্ছ, আর লোকটাকে গাধার মতো খাটাচ্ছ, গোলামার চাইতেও বেশি খারাপ ব্যবহার করছো, কই আমি তোমাকে কিছু বলি নাই? আমারও এই জায়গা লাগতো এবং সব সময় লাগে, আমি কিচ্ছু বলি নাই। কেন জানো? আমি চেয়েছিলাম একটু সাইলেন্ট থেকে ভালোভাবে সংসারটা করতে। হ্যাঁ, তুমি ঠিক বলেছো, আমার সাথে সংসার করা যায় না। তুমি কি সংসার করবে? আরে আমি তোমার সাথে সংসার করব না।
তুই তোর দুলাভাই কান ভেঙেছিস তাই না? আমার সুখ তো সহ্য হলো না।
হ্যাঁ আপু, আমি দুলা ভাইকে সবকিছু বলেছি, আর আমি আর দুলা ভাই আজকে এখানে প্ল্যান করে এসেছি। আর দুলা ভাই না অনেক ভালো মনের মানুষ, দুলা ভাই আমাকে তার নিজের ছোট ভাইয়ের মতো ভালোবাসে, নিজের ছোট ভাই করে নিয়েছে। কিন্তু তুই তুই দুলা ভাইয়ের বড় ভাইকে নিজের বড় ভাই করে নিতে পারিসনি। মা বাবা তোকে এই শিক্ষা দিছে? তুই এই মানুষটার সাথে কত খারাপ ব্যবহার করছিস, তারপরেও সেই মানুষটা কেন থেকে গেছে জানিস? শুধুমাত্র দুলা ভাইয়ের মুখের দিকে তাকিয়ে, যেন তাদের সংসারটা ভেঙে না যায়। বুঝতে পেরেছিস?